কি নতুন বউ বাপের বাড়ি থেকে খাট পালং কি নিয়ে আসলে?
কি মা, শ্বশুর বাড়িতে গেলে কি খাট পালং নিয়ে যেতে হয়? তাহলে আমি যে শ্বশুর বাড়িতে গেলাম আমাকে তো বললে না খাট পালং নিয়ে যাইতে, তাহলে এরপরে যখন যাব শ্বশুর বাড়িতে আমিও খাট পালং নিয়ে যাব।
তাহলে গয়নাগুলো দাও আমার কাছে, আমি তুলে রেখে দেই।
মা, আমার বোনের গয়নাগুলো কি আমার বোনের কাছে না আমার বোনের শাশুড়ির কাছে?
কেন, তোর বোনের কাছে?
আমার বোনের গয়নাগুলো যদি আমার বোনের কাছে থাকে তাহলে ওর গয়নাগুলো ওর কাছেই থাকবে, ওর গয়না ওকে দিয়ে দাও। ওর জন্য লকার আছে, ওর গয়না ওর লকারে রাখবে। মা, ওর বাপ মা ওকে কষ্ট করে ভরণ পোষণ করে এত বড় করেছে, ও সবাইকে ছেড়ে আমাদের সংসারে এসেছে সবাইকে নিয়ে ভালো থাকবে বলে, আর তুমি ওর সাথে এরকম ব্যবহার করতেছো? তুমি মায়ের এসব কথায় মন খারাপ করো না, আমি সব সময় তোমার পাশে আছি।
কি ব্যাপার, আমার ছেলে মেয়েরা কেউ খায় নাই, তুমি খেতে বসে গেলে?
কি মা, তুমি এরকম ভাবে বলছো কেন? ও তো কারো না কারো মেয়ে, ওরও তো ক্ষুধা লাগে, ওর শরীরটা খারাপ, তাই আমি ওকে বলছি সময় মতো খেয়ে নিতে। কে কি বললো সেটা তোমার শোনার প্রয়োজন নাই, যখন ক্ষুধা লাগবে সবার আগে তুমি খেয়ে নেবে, ঠিক আছে? খাও। এই নাও মা, এটা তোমার হাত খরচের টাকা, রেখে দাও। এই নাও, এই টাকাটা রাখো, এটা তোমার হাত খরচের টাকা। হ্যাঁ।
এ কি, বউকে হাত খরচ দেওয়ার কি দরকার আছে? এই টাকাটা তো তুই সংসারেও খরচ করতে পারিস।
এমন করে কেন বলছো মা? তুমিই তো বলতে যে বাবা আগে তোমাকে অল্প অল্প হাত খরচ দিত, সেটা তুমি জমিয়ে তোমার শখগুলো তুমি পূরণ করতে, তাহলে ওকে হাত খরচ দিতে তুমি কেন না করতেছো? ওর নতুন বউ বলে ওর কি কোনো শখ আহ্লাদ নেই? মা, সংসার খরচ দেওয়া যেমন আমার কর্তব্য, তেমনি আমার বউকে হাত খরচ দেওয়া আমার কর্তব্য। এই টাকাগুলো তুমি তোমার নিজের ইচ্ছা মতো খরচ করবে, আর যদি কিছু বাঁচে তাহলে তুমি বাড়িতে পাঠিয়ে দিও, ঠিক আছে? এই নাও মা, বোন আর তোমার জন্য গিফট নিয়ে এসেছি।
ঠিক আছে বাবা, এটা তোর বোন পেলে অনেক খুশি হবে।
এই নাও, এই গিফটটা তোমার জন্য এনেছি।
কি ব্যাপার, বউকে গিফট দেওয়ার কি দরকার আছে? বাড়িতে কারো আপদ বিপদ অসুবিধা হইলে তখন তো টাকাটা কাজে লাগতে পারে।
এমন করে কেন বলছো মা? আমার বোনকে যদি আমার বোনের জামাই কোনো গিফট দেয় তখন কি তুমি তাকে না করবে? আমার বোন যেমন খুশি হবে তুমিও তেমন খুশি হবে, তেমনি আমার বউকে মাঝে মাঝে গিফট দিয়ে খুশি করা আমারও এটা দায়িত্বের মধ্যে পড়ে।
যেই পুরুষ তার স্ত্রীকে সাপোর্ট দিয়ে আগলে রাখতে জানে, সেই স্ত্রীর জন্য এই পৃথিবীটা হয়ে ওঠে স্বর্গ সমতুল্য। আর কোনো নারীর কপালে মায়ের অন্ধভক্ত ছেলে যদি একবার জোটে এবং ন্যায় অন্যায় না দেখে সেই ছেলে সবসময় স্ত্রীর বিপক্ষে অবস্থান নেয়, তাহলে সেই স্ত্রীর জীবন হয়ে ওঠে নরক সমতুল্য। স্ত্রীকে সাপোর্ট দিয়ে আগলে রাখার সাহস যেই পুরুষের নাই, তোমরা বিয়ে করো না ভাই, তোমরা মায়ের আঁচল তলেই থাকো।